আশা করি সবাই খুব ভালো আছো আর খুব আনন্দে আছো। Bong 2ki Taki-র আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন ঘড়িতে বাজে বিকেল 7:30 মতো। আগের মিনি ব্লগ যারা দেখেছো তারা জানো প্রিয়ান আমাদের সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়েছিল কলম্বোর সবচেয়ে বড় পার্কটা ঘুরে দেখাতে। আজ হলো একে রবিবার, আর তার মধ্যে রাত্রেবেলার খাওয়ন দাওয়ানের কোনো ব্যবস্থাই করে আসা হয়নি। তাই সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া হলো আজ না হয় নৈশভোজটা বাইরের কোনো রেস্টুরেন্টেই সেরে ফেলা যাক। যেই ভাবা অমনি কাজ, চটপট গাড়ি বুক করে চলে এলাম কলম্বোর সিটি সেন্টারে। এর আগেও তোমাদের সবাইকে নিয়ে অনেকবার এখানে এসেছি, কিন্তু সেভাবে এখানকার ফুড স্টুডিওটা ঘুরে দেখানো হয়নি। চলো আজ না হয় আমার সাথে সাথে তোমরাও একবার দেখে নেবে। এখানে আসার মূল প্রধান কারণ হলো এখানে একই ছাদের তলায় বসে তুমি বিভিন্ন দেশের বিভিন্ন রকম খাবার উপভোগ করার সুযোগ পেয়ে যাবে। চলো খাওয়ার অর্ডার করার আগে মামুনি আর প্রিয়ানকে একটা জায়গায় বসিয়ে দিয়ে আসি। প্রথমেই ছেলের জন্য বেরিয়ে পড়লাম আইসক্রিম নিতে। ওপরেও আইসক্রিমের ব্যবস্থা ছিল, তবে এখান থেকে আমরা কখনো খেয়ে দেখিনি, তাই ভাবলাম এবার না হয় এখান থেকেই ট্রাই করা যাক। ছেলেকে আইসক্রিম দিয়ে শান্ত করে কর্তাগিন্নি মিলে দুজনে বেরিয়ে পড়লাম আজ কোন কোন দেশের কোন কোন খাবার চেখে দেখা যাবে সেটা খোঁজার উদ্দেশ্যে। প্রথমে এসেই ওর বাবার নজর পড়ল এই ইন্দোনেশিয়ান ফুড কর্নারটায়। বেশ কয়েকটা খাবারের ছবিপত্র দেখে আমরা ঠিক করলাম এই যে কাঠি গোজা চিকেনটা আছে এটাই নেওয়া যাক। এই সাইডে ইন্দোনেশিয়ান ছাড়াও রয়েছে পিৎজা, নর্থ ইন্ডিয়ান বিভিন্ন রকমের খাবারের অপশান। ওইদিকে স্ন্যাক্স আইটেমের অর্ডার দিয়ে আমরা চলে এলাম এই সাইডে স্যান্ডউইচ অর্ডার করতে। আমার বরমশাই আবার এই বিভিন্ন ধরনের স্যান্ডউইচ খেতে ভীষণই ভালোবাসে। কোনো জায়গায় স্যান্ডউইচের অপশান থাকলে ও একটা না একটা অর্ডার করবেই। এর আগে যতবার এখানে এসেছি একটু লেট করে আসার কারণে প্রায়শই এই সিজলারের কাউন্টারটা বন্ধই পেতাম। আজ যখন এটা খোলা পাওয়া গেছে, আজ তো কিছু না কিছু এখান থেকে ট্রাই করতেই হবে। প্রত্যেকটা খাবার রেডি হতে 15 থেকে 20 মিনিট মতো সময় লাগবে বলছে। বিলের সাথে সাথে প্রত্যেকটা কাউন্টার থেকে একটি যন্ত্রও দিয়ে দেওয়া হয়েছে। কোনো কাউন্টারের কোনো খাবার রেডি হয়ে গেলে এখানে এরকমভাবে বেজে উঠবে। চলো এদিকে প্রতীক্ষার সময় শেষ, চলে এসেছে আমাদের প্রথম খাবার। প্রিয়ানের জন্য একটা পোচও অর্ডার করেছিলাম, জানি না ছেলে খাবে কি না। সবাই আমরা খাওয়া করে তাকিয়ে আছি সৌভিকের মুখের দিকে, খেয়ে দিয়ে কি এক্সপ্রেশন দেয়। মাথা নাড়িয়ে বলে দিল ভালোই খেতে।
এইদিকে একজন আসতে না আসতে আরেকজনও বাজনা বাজা শুরু করে দিল। চলো এটাকে জমা দিয়ে খাবারটা নিয়ে আসা যাক। অনেকক্ষণ ধরে লোভ দেওয়ার পর এবার সুযোগ পেলাম এটাকে চেখে দেখার। সত্যি কথা বলতে খেতে ভালোই ছিল, কিন্তু মিষ্টত্বের পরিমাণটা বেশ অনেকটা ছিল। তবে স্যান্ডউইচটা খেতে কিন্তু বেশ ভালো ছিল। ওইদিকে আরেকজনের ডাক পড়েছে, যার জন্য এত দিনের অপেক্ষা। সৌভিকের এক্সপ্রেশনটা দেখে খানিকটা ভয় লাগলেও আস্তে আস্তে মনে সাহস জুগিয়ে নেমে পড়লাম মাঠেতে। সেরকম আহামরি কিছু না, আমাদের দেশে সর্বত্র যেরকম সিজলার পাওয়া যায় সেরকমই খেতে, কিন্তু দুঃখের বিষয় হলো এখানে চিকেনটা ছিল বেশ শক্ত। তোমাদের কোন দেশের কোন খাবারটা সবচেয়ে বেশি পছন্দ সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও তো। চলো আজকের মতো পেট ভরানো তো হয়ে গেল, তবে মন যে খুব একটা ভরলো তা কিন্তু নয়। তবে মাঝে মাঝে নিজের কমফোর্ট জোন ছেড়ে বিভিন্ন দেশের বিভিন্ন রকম খাবার ট্রাই করতে কিন্তু মন্দ লাগে না। রাত অনেক হলো, এবার বাড়ি ফেরার পালা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলে যেও না। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো আর সাবধানে থেকো। আজ তাহলে আসি।